কাউকে যদি জিজ্ঞাসা করেন যে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আপনি চান কিনা কি বলবে যদি বলেন আপনি দুর্নীতি মুক্ত বাংলাদেশ চান কিনা কি বলবে আপনার তো চানি অন্য মানুষকে জিজ্ঞাসা করেন সবাই চাইবে দখল দারিত্ব কেউ পছন্দ করে না চাদাবাজি কেউ পছন্দ করে না তাহলে আপনাদের আমাদের কাজ করার জন্য কোন হিনুমন্ত ভোগার কোন কারণ আছে সন্ত্রাস মুক্ত নেতা সন্ত্রাসমুক্ত কর্মী বাহিনী দুর্নীতিমুক্ত নেতা দুর্নীতি মুক্ত কর্মী বাহিনী জামাতের হাতে আছে হাতে আছে। জাতির দল, মত, জাতি বর্ণ বাংলাদেশের সকল মানুষ যেটা চায় সেই কর্মসূচি আছে একমাত্র জামাতের হাতে সুতরাং আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই এক নাম্বার হলো এই জাতির জন্য সবচেয়ে বড় সংকট হলো আদর্শ দক্ষ যোগ্য চরিত্রবান নেতৃত্বের অভাব এই অভাব পূরণ করার জন্য জামাতের প্রত্যেকটি সভাপতি জায়গায় আগামী দিনের দেশ এবং জাতির নেতৃত্বের জন্য প্রস্তুতি নিতে হবে দুই ইসলামের সুমহান আদর্শের দাওয়াত ঢাকা মহানগরী দক্ষিণের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে কোরআনের ভাষায় কোন তম খাই রহমতেন উফরেন আবিল মারুফ আতান হান আনিল মোনকার তোমরাই দুনিয়ার শ্রেষ্ঠ জাতি তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণের জন্য তোমাদের কাজ হলো মানুষকে সব কাজের দিকে আহ্বান জানানো অন্যায় অত্যাচার জলু অম্নির জাতন থেকে জাতিকে মুক্ত করা জামাতকে সেই দায়িত্ব পালন করতে হবে জামাতকে সেই দায়িত্ব পালন করতে হবে আমরা জামাত করি আমরা শিবির করি হিনমন্যতায় ভোগেন কেন হিনমন্যতায় ভুগবেন কোন কারণ আছে উচিত দেশটাকে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গড়ে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এজন্যই আমরা বলি জামাতের দুইজন মন্ত্রী ছিলেন জোট সরকারে মাইক্রোস্কোপ দিয়ে মৌলানা রহমান নিজামি দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ একটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মাইক্রোস্কোপ দিয়েও এই মন্ত্রীদের দুর্নীতির একটা টোকাও বের করতে কেউ পারবেও না ইনশাল্লাহ ইনশাআল্লাহ তার কারণ দুর্নীতিবাজদের জায়গায় দলে নাই দাদাবাজদের জায়গায় দলে নাই দখলদারদের জায়গা জামাত ইসলামীতে নাই শিবিরে নাই সুতরাং যে দলের কর্মসূচিতে এগুলি নাই সুতরাং তাদের কাছ থেকে তাদের কাছেই কেবল থাকতে পারে দুর্নীতি মুক্ত নেতৃত্ব এজন্য আমাদের দায়িত্ব হলে কথাগুলি বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে দাও জামাত সম্পর্কে একটা ধারণা আছে জামাত ক্ষমতায় গেলে মহিলাদের কি হবে জামাত সম্পর্কে ধারণা আছে সবার হাত কেটে দেওয়া হবে একদম ভুল ধারণা সব মিথ্যা জামাত যদি তার বাংলাদেশের কোন সময় রাষ্ট্রীয় ক্ষমতায় যায় দেশ শাসনের সুযোগ পায় তাহলে মহিলা পুরুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে হলো যে আমাদের একমাত্র দায়িত্ব